আমার এলাকায় এক লোক খুব টেনশনে আছে, খালি দেখা হলে আমাকে, হুজুর খুব টেনশন, খুব টেনশন। আমি বললাম ভাই কিসের টেনশন? বলে হুজুরের জামাত ইসলামের এক আমির, মানে সহ সেক্রেটারি আজহারুল ইসলাম, তার ফাঁসি হবে হুজুর, তার ফাঁসি হবে। হাইকোর্ট থেকে ফাঁসির রায় দিয়েছিল, সুপ্রিম কোর্ট আপিল করছিল, সুপ্রিম কোর্টও রায়টা বহাল রাখছে, তো আজহার সাহেবের ফাঁসি হবে, এই নিয়ে আমার খুব টেনশন। আমি লোকটার হাত ধরে বললাম চলো চা খাবার যাই। অকলিয়া চা খাবার গেলাম টেনশন একটু কমানোর জন্যে। আমি চার দোকানদারকে বললাম ভাই 2 কাপ চা একবারে দাও, গিলে শোধ করে দাও। বলে হুজুর এত চা কেন? ভাই টেনশন কমার লাগবে তো। চা খালি টেনশন যায়? আরে পাগলা খালি চা খাবি না, আমি তোরে কিছু ওষুধ খিলাবো, টেনশন কমার। বলে কি ওষুধ হুজুর? আমি বললাম পাগল, যার ফাঁসি হবে তার একটা তারিখ হবে, যার ফাঁসি হবে তার একটা তারিখ হবে। জোরে কোন হবে কি হবে না? আপনারা বলেন তো এ পর্যন্ত বাংলাদেশে যত ফাঁসি হচ্ছে তারিখ ছাড়া হচ্ছে, তাহলে যার ফাঁসি হবে তার কি হবে? কিন্তু যার মৃত্যু হবে, আপনারা বলেন তো যার মৃত্যু হবে তার তারিখ? তাহলে আজহার সাহেব হলো ফাঁসির আসামি, আর তুমি টেনশন করো তুমি হলো মৃত্যুর আসামি। কারণ ফাঁসির আসামির তারিখ আছে, যেই মরার তারিখ আছে সেই মরা কিন্তু বেসাইজ হয় না, সাইজ হয়ে মরে। ধরে কোন কথা ঠিক কিনা? অমুক তারিখে আমার মৃত্যু হবে। মৃত্যুর তারিখ জানার পরে সে কোনোদিন রবীন্দ্রসঙ্গীত গাবে না, সে সবসময় আল্লাহর কোরআনের সঙ্গীত কোরআন পড়বে। ধরে কোন ঠিক কিনা? পড়বার যদি নাও পারে আলিফ বা তা সা পড়বে, 5 ওয়াক্ত নামাজ ধরবে, তওবা করবে, সবসময় জিকির করবে, কান্নাকাটি করবে। কে জিজ্ঞাসা করে কেন কান্দো? বলে অমুক তারিখ আমার ফাঁসি হবে। যখন ফাঁসির দড়ি গলায় দিবে তখন কলমা শাহাদত কলেমা তাইবা পড়তে পড়তে তার ফাঁসি কার্যকর হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন কোনো ব্যক্তি যদি সারা জীবন পাপ করে আর মরার সময় কলমা পড়তে পড়তে যদি মারা যায়, এক কলেমার ওসিলায় আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেয়। তাহলে যাদের ফাঁসি হবে তাদের কলমা পড়ার গ্যারান্টি আছে না নাই? এ কথা কোন আছে না নাই? আর যাদের মৃত্যু হবে, আর যাদের মৃত্যু হবে মোটর সাইকেল নিয়ে চলে যাচ্ছে পাবনায়, বারবার খালি চিন্তা করে পুলিশ যদি থাকে ভাই আমার হুন্ডা ধরবি ভাই, জোরে কোন কথা ঠিক কিনা? ওই সালু বালু করতেছে আর হুন্ডা চালায়, সামনে থেকে ট্রাক আসতেছে, ট্রাকের সামনে আজরাইল খিয়াল করেনি, ওই খালি পুলিশের খেয়াল, জোরে কোন কার খেয়াল? পুলিশের খেয়ালে টাক মারা দিছে, আজরাইলের হাতত মরছে রে। তা আজরাইল হাতত ধরা পড়লে উই আর বাঁচবি? এ ধরে কোন বাঁচবে? উই কি কলমা পড়ার টাইম পাচ্ছে? ট্রাক এসে যখন কাউকে মারবি কি কয়, ওরে বাবারে, ওরে বাবারে, কাছে মরছে। তাহলে আপনারা বলেন আমরা যারা মৃত্যুর আসামি আমাদের কোনো তারিখ, আর যারা ফাঁসির আসামি তাদের তারিখ আছে না নাই? আমি লোকটারে বললাম তুমি আজহার নিয়ে টেনশন করো না, বরং তোমাকে নিয়ে টেনশন করো, তুমি কখন জানি মরে যাবে, সবসময় টেনশন করো ইমান নিয়ে মুসলমান হয়ে যেন মরতে পারি।
এই টেনশন আমাদের করার দরকার আছে না নাই? এটা কখন থেকে করবেন? বুড়া হলে, বুড়া হলে। ওই যে কাউসারি সাহেব মারা গেছে, উনি একটা কথা বলতেন ওয়াজে, যখন হবে চামড়া ঢিল আল্লাহর সাথে দিবে মিল, যখন থাকে চামড়া টাইট আল্লাহর সঙ্গে করে ফাইট। রে যুবকেরা, তুমি মনে করো না তোমার দাদা আগে মরবে, বরং আল্লাহ হয়তো দাদার জানাজা নাতির জন্য। জোরে কোন কথা ঠিক কি না? অনেক বাপকে দেখেছি আমি সন্তানের কবরে মাটি দিয়া কানতে কানতে বেহুশ হয়ে যায়। কখনো বাপ মনে করে নাই যে আমার আগে আমার সন্তান মৃত্যুবরণ করুক।